তাহলে বন্ধুরা সব কেমন আছো? আমরা এসে গেছি আজকে, আমরা পুরো সপরিবার মিলে যাচ্ছি আজকে সিমলাগড় kalimaa মন্দিরে পুজো দিতে। তো এই kalimaa মন্দিরের পুজো দেওয়ার জন্য আমাদের যেতে হবে পান্ডুয়া পার করে। আর এটা হচ্ছে পান্ডুয়ার, মানে আমরা ঢুকছি পান্ডুয়া বাজার। তো পান্ডুয়ার পরেই আপনার সিমলাগড় পড়বে। তো চলুন আগে যাওয়া যাক। তো আমরা পান্ডুয়া পার করে চলে এসেছি সিমলাগড়ে। আর সিমলাগড়ে ওই যে জিটি রোড, আর এই সাইডটাই আছে মন্দিরটা। আমরা পুরো পরিবার মিলে এসেছি সবাই মিলে পুজো দিতে। আর এই সাইডটাই হচ্ছে আপনার যে মন্দিরটা, এই যে। তো বহুত লোক আসে এখানে পুজো দিতে। তো চলুন আগে মন্দিরটা দেখাই, তারপর কথা হবে। এই যে kalimaa মন্দির, আর ডান সাইডে জিটি রোড হয়ে যাচ্ছে, আর জিটি রোডটার ওই সাইডে চলে যাচ্ছে বর্ধমান, এধারে কলকাতা। তো মন্দিরটার ভেতরটা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন খুব ভালো একটু বড় করে করেছে, আগে এমনটা ছিল না, ছোট ছিল মন্দিরটা। আর শুনেছি এই মা কালী আসলে হচ্ছে শ্মশানে কালী। তো বহুত পুরনো এনার এই কালী মায়ের একটা ইতিহাস আছে এখানে। তো প্রায় সাতশো বছর পুরনো এই জায়গায় স্থাপিত হয়েছে এই মা কালীর। তো বহুত লোক আসে এখানে পুজো দিতে, আর মা খুবই জাগ্রত মা। আর খাস করে যারা নতুন গাড়ি বা কোনো বাহন কেনে তারা এখানে পুজো দিতে আসে মায়ের কাছে। তো আমরা এসেছি সকালে পুজো দিতে। আমাদের মানে মনোকামনা, যারা মানসিক করে বা ইয়ে করে তারা অবশ্যই পুজো দিতে আসে। এটা হরিতলা আর কি ঠাকুরের। আর ওই সাইডে একটা শিব মন্দির আছে, মানে শিবের আর কি মন্দির করা আছে kalimaa মন্দিরের পাশে। তো ট্রেনে এলে এটা হচ্ছে সিমলাগড় স্টেশন, বর্ধমান হাওড়া যে মেইন লাইন, তো মেন লাইনে সিমলাগড় স্টেশন পড়বে পান্ডুয়ার পরে। আর ওধার দিয়ে হচ্ছে আপনার বর্ধমান থেকে এলে শায়দ গ্রাম বৈঁচির পরে পরে। তো চলুন, আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, এবার আমরা বাড়ির জন্য রওনা দেবো। আর এই যে মায়ের মন্দির জিটি রোডের পাশেই একদম, খুবই জাগ্রত মা। তো চলুন, আমাদের পুজো তো হয়ে গেছে, এবার একে একে গাড়িতে বসি, বসে এবার যাওয়া যাক। তো আমাদের বাড়ি যেতে হলে আবার পান্ডুয়া হয়েই যেতে হবে, কারণ পান্ডুয়াটা মাঝখানটায় পড়ছে। পান্ডুয়ার ওধারে খন্যান পড়ছে, এধারে সিমলাগড় পড়ছে। আর আমাদের বাড়ি যেতে হলে খন্যান পার হয়ে যেতে হবে, খন্যান স্টেশন পার হয়ে। আর সকাল থেকে না খেয়েছিলাম, আর মায়ের পুষ্পাঞ্জলি নেওয়ার পর প্রসাদ খেলাম। আর এইটা হচ্ছে বন্ধুরা পান্ডুয়ার কালনার মোড়। এই বাঁ দিকে চলে যাচ্ছে যে বাসটা, সেটা হচ্ছে কালনা যাচ্ছে। আর এখান থেকে ছেড়ে এগিয়ে কিছুটা ডান দিকে চলে যাচ্ছে পান্ডুয়া স্টেশন। আর সোজা একটা রাস্তা চলে যাচ্ছে, সেটা হচ্ছে আপনার মহানাদ।
মহানাদ যেটা যেটা হচ্ছে তেইশ রোডের সঙ্গে মিশছে, আর এই সাইডে স্টেশন, আর বাঁ দিকে জিটি রোড বেঁকে যাচ্ছে, যেটা একেবারে আপনার ব্যান্ডেল চুঁচুড়া হয়ে একবারে কলকাতা চলে যাচ্ছে। আর আগে পড়বে আমাদের খন্যান চৌমাথা, চৌমাথা থেকে ডান দিকে বেঁকতে হবে খন্যান স্টেশনের জন্য। তো যাই হোক, খন্যান স্টেশন থেকে পার হয়ে আমাদের ঘর। তো খন্যান স্টেশন আমরা পার হয়ে গেছি। আর পার হয়ে এই যে খেলার মাঠগুলো দেখছো বন্ধুরা, আজকে এখানে কিছু স্পেশাল দিন আদিবাসীদের জন্য, কারণ আদিবাসীদের এখানে আজকে জাগরণ হবে, প্রত্যেক বছরই হয়। তো এই মাঠগুলোতেই হবে জাগরণ আদিবাসীদের, তাই একটু আধটু মেলা বসছে। দুপুরের পর প্রচণ্ড ভিড় হবে, দুদিনের প্রোগ্রাম ওদের। আর এখানে হোস্টেল মাঠ আছে, খেলার মাঠ আছে, পুরো একদম প্যাকটা ভরে যাবে আজকে। তো কারা কারা এখানে খন্যানে জাগরণ দেখতে এসছো অবশ্যই জানিও, আর খাস করে kalimaa য়ের মন্দিরে কারা পুজো দিতে এসছো বা গেছো একটু জানিও। তো আমরা পৌঁছে গেছি ঘরের কাছে প্রায়। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট করে বলো কিছু জানাবার থাকলে, আর প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো।